হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, hope you are all well. বেশ কিছুদিন আগে আমি খিচুড়ি অথবা ভর্তা ভাতের সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা জলপাইয়ের আচার তৈরি করেছিলাম। আর এই আচারটা আমি তৈরি করেছি কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তো আচার তৈরি করার জন্য প্রথমেই আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি পাঁচ ফোড়ন, গোটা জিরা আর শুকনা মরিচ ভালোভাবে তেলে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি জলপাইগুলোকে একদম ফুটন্ত গরম পানিতে দুই মিনিটের জন্য একটু সেদ্ধ করে নিব, জাস্ট স্কিনটা যাতে একটু নরম হয়ে যায় আর আমি সুন্দরভাবে কাটতে পারি। জলপাইগুলোকে আমি তিন টুকরো করে নিয়েছি। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর আমি তেলের মধ্যে এখানে রসুন বাটা আর সরিষা বাটা দিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে রসুন এবং সরিষাটা বাটার সময় যাতে কোনো রকম কোনো পানি ব্যবহার না করা হয়। এরপর প্রায় পাঁচ মিনিটের মতো আমি সরিষা এবং রসুনটা তেলের মধ্যে ভেজে নেব। এরপর আমি আগে থেকে কেটে রাখা জলপাইগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন জলপাইটাকে নেড়েচেড়ে চার পাঁচ মিনিট তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। জলপাইগুলো তেলের মধ্যে ভাজা হয়ে গেলে এখন আমি হালকা একটু মিষ্টি হওয়ার জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এই আচারে কিন্তু চিনির পরিমাণটা অবশ্যই অল্প ব্যবহার করতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। এখন আমি অপেক্ষা করব চিনিটা গলে যাওয়ার জন্য। চিনিটা গলে চিনি থেকে পানি বের হয়ে আসলে আমি এখন দিয়ে দিব দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার অথবা সিরকা। এই ভিনেগারটা ব্যবহার করেছি আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য। এরপর আমি এখানে দিয়ে দিব গোটা রসুন এবং কাঁচামরিচ। আপনারা যদি আরও বেশি ঝাল খেতে চান আরও বেশি কাঁচামরিচ ব্যবহার করবেন, অথবা এখানে নাগা মরিচ অথবা বোম্বাই মরিচও ব্যবহার করতে পারেন। এতে করে আচারের ফ্লেভারটা কিন্তু আরও বেশি ইনহ্যান্স হবে। এরপর আমি সবগুলো উপকরণ সেদ্ধ হওয়ার জন্য পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই পনেরো মিনিটের মধ্যে অফ ক্যামেরায় কিন্তু আমি আরও দু একবার নেড়েচেড়ে নিয়েছি। পনেরো মিনিট পর আমার কাঁচামরিচ, রসুন, জলপাই সবগুলোই প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এখানে এক চা চামচ লবণ দিয়ে নিয়েছি। এরপর আগে থেকে যে আচারের জন্য মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দুই চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মধ্যে চুলাটা অফ করে দেব। এখন আমি ওভারনাইট আচারটাকে রেখে দেব। এই হচ্ছে সারা রাত পর আমার আচারের লুকটা। এখন আমি সংরক্ষণের জন্য একটা কাচের জারের মধ্যে আচারগুলো তুলে নিচ্ছি। এই আচারটা কিন্তু অনায়াসে নর্মাল টেম্পারেচারে এক বছরের মতো সংরক্ষণ করা যাবে, আর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা সারা বছর সংরক্ষণ করা যাবে। So that's it for today. Allah Hafiz and stay tuned to the next video.